Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ gour banga র আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিয়েছিলে এবং তোমার মার্কস যদি মনোপ্রত না হয় তাহলে reassessment বা স্ক্রুটনি করতে পারো ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে। তার জন্য ইউনিভার্সিটি এক্সামিনেশন পোর্টাল অর্থাৎ U G B exam dot net ওয়েবসাইটে এসে প্রথম অপশন অর্থাৎ এফ ওয়াই ইউজিপিতে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ ওপেন হবে, যেখানে বিভিন্ন সেমিস্টারের নাম দেখতে পাবে। এখান থেকে কেবলমাত্র সেমিস্টার ওয়ান যে অপশানটি রয়েছে সেই অপশানে গিয়ে সরাসরি ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে আরও একটি পেজ ওপেন হবে, যেখানে অনেকগুলো অপশানের সাথে তুমি যে ক্যান্ডিডেট অপশানটি দেখতে পাচ্ছ সেই অপশানটিতে ক্লিক করো। তারপর দেখতে পাবে যে নেক্সট পিপিআর এবং পিপিএস বলে অপশান রয়েছে। এখান থেকে পিপিআর আর পিপিএসে সরাসরি ক্লিক করো। তারপর যে পেজটি আসবে সেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার নামের ফার্স্ট তিনটে ক্যারেক্টার দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার নাম এবং সেমিস্টারের নাম দেখবে, সেখানে আবারও কন্টিনিউয়ে ক্লিক করো। তারপর যে পেজটি ওপেন হবে সেখানে তোমার কলেজের নাম সহ তোমার নাম, তোমার এভরিথিং অর্থাৎ তোমার যাবতীয় ডিটেলস, একাডেমিক ইয়ার সমস্ত কিছু এখান থেকে তুমি দেখতে পেয়ে যাবে। তুমি সরাসরি নিচে নেমে যাও, এখানে দেখতে পাবে তোমার সমস্ত সাবজেক্টগুলো, যে সাবজেক্টগুলোতে তুমি এক্সাম দিয়েছিলে, তোমার যে সমস্ত সাবজেক্টে মনে হচ্ছে তোমার নাম্বার বাড়তে পারে বা যে সমস্ত সাবজেক্টে তুমি ফেল করেছো সেই সমস্ত সাবজেক্টে পিপিআর বা পিপিএস করতে পারো। পিপিআর হচ্ছে সমস্ত খাতাটা আরেকবার চেক করা, আর পিপিএস হচ্ছে সমস্ত সাবজেক্টে যে নাম্বারগুলো পেয়েছো সেগুলোকে আরেকবার যোগ করা। অর্থাৎ এই দুটো অপশানে তোমার যেটি মনে হচ্ছে তুমি সেটিকে ক্লিক করে অপশান চুজ করতে পারো এবং সবশেষে সাবমিট করতে হবে। ভিডিওতে যেভাবে একটা একটা সাবজেক্ট সিলেক্ট করা হয়েছে এবং তারপরে থিওরি বা প্র্যাকটিক্যাল সাবজেক্ট সিলেক্ট করা হয়েছে, তারপরে পিপিআর বা পিপিএস সিলেক্ট করা হয়েছে, একই রকমভাবে যে সমস্ত সাবজেক্টে তুমি করতে চাইছো প্রত্যেকটা সাবজেক্টে এক এক করে ক্লিক করতে হবে। সর্বশেষে সাবমিটে ক্লিক করলে তোমার সামনে একটি পিডিএফ ওপেন হবে, সেই পিডিএফটিকে প্রিন্ট আউট করে অবশ্যই নিজের কলেজে গিয়ে জমা দিতে হবে। সাথে জমা দিতে হবে তুমি যে পেমেন্ট করবে, অর্থাৎ আবেদন করার জন্য যে পেমেন্ট ফিস, পেমেন্ট ফিসের অলরেডি ভিডিও আমি প্রোভাইড করেছি। নিজের কলেজের ওয়েবসাইটে গিয়ে পেমেন্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে পেমেন্ট করে পেমেন্ট রিসিপ্ট বের করে দুটোকে একসাথে কলেজে গিয়ে জমা দিতে হবে। কলেজে জমা না দিতে গেলে তোমার এটি অ্যাপ্রুভ হবে না এবং তোমার ফর্মটি সাবমিট হবে না। তারপরে প্রায় এক মাস পর তোমার রেজাল্ট আউট হবে এবং তোমার ফলাফল তোমার হাতে চলে আসবে। তো আশা করি ভিডিওটি তোমার জন্য ইম্পর্টেন্ট হয়েছে, ভালো করে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.